আসসালামু আলাইকুম। আজকে আমি যেই জায়গার মধ্যে দাঁড়িয়ে আছি, সেই জায়গা হলো আমার বাড়ির রাস্তার মধ্যে আমি দাঁড়িয়ে আছি। পিছন দিকে ওই সামনেই আমার বাড়ি, আর যেই জায়গায় দাঁড়িয়ে আছি এটাও আমাদের এই জায়গা। তো আমাদের এলাকা সম্বন্ধে আজকে, এলাকার মানুষ সম্বন্ধে আজকে দু একটা কথা বলবো, খুবই হৃদয় বিদারক, খুবই কষ্টদায়ক, যেগুলো না বললে না হয়, বলতে বাধ্য হলাম। যেহেতু এই এলাকা আমার, অনেকে হয়তো ভাবতে পারেন যে আমার এলাকার বদনাম, দুর্নাম প্রকাশ করলে সেটা হয়তো আমারও দুর্নাম হবে, আমারও বদনাম হবে, তা ঠিক। কিন্তু সত্য যেটা সত্য বলতে হবে, মিথ্যা যেটা মিথ্যা বলতে হবে। আমাদের এই জায়গার মধ্যে আজকে থাকি 2 দিন আগে আমাদের একটা দেখা গরু এই রাস্তার পাশেই তার মায়ের সাথে এই জায়গাতে ছিল। কিন্তু সবচেয়ে দুঃখের এবং পরিতাপের বিষয় হলো, আমার এই এলাকায় আমি ছাড়া সবাই ভালো মানুষ, আমি ব্যতীত সবাই ভালো মানুষ। কিন্তু আজকের পর থেকে মনে হচ্ছে যে আমার এলাকায়ও সবচেয়ে বড় বড় জঘন্যতম কিছু চুর বাটপার জন্ম হয়ে গেছে। যেই রকম ঘটনা কখনো অতীতে আমার এলাকায় এইরকম হয় নাই। 2 দিন আগে এই জায়গা থেকে আমাদের জায়গায় আমাদের একটি দেখা গরু ছিল, যেটার মূল্য প্রায় 40 থেকে 45 হাজার টাকা হবে। ওই গরুটা দিনের বেলা এমন সময়, এখন বেলা হয়তো 3টা বাজে, এমন সময় ওই জায়গা থেকে কে বা কারা নিয়ে গেছে। আজকে 3 দিন যাবত, গেছে মঙ্গলবারের ঘটনা, 13 তারিখ মঙ্গলবার বেলা 3টার সময় সেই ঘটনা। তো এই রাস্তার পাশ থেকে কে বা কারা চুরি করে নিয়ে গেছে বা কি করছে আমি জানি না। এখন পর্যন্ত সেই গরুটা খুঁজে পাওয়া যাচ্ছে না। তো ভাবলাম যে আমার এলাকায়ও এখন চুরের জন্ম হয়ে গেছে, নতুবা এইরকম অনাকাঙ্ক্ষিত দুঃখজনক এত বড় ঘটনা ঘটার কথা নয়। তো আমার এলাকার সবাই তো আর চোর নয়, বাটপার নয়, চিটার নয়। আমি আমার এলাকার মানুষদেরকে আমি বলবো যে যদি আমার এই কথাগুলো আপনাদের সামনে চলে যায়, ভিডিওটা আপনাদের সামনে চলে যায়, কখনো দেখেন, তাহলে এই এলাকায় যে এত বড় বড় জঘন্যতম চোর বাটপার জন্ম নিয়েছে, যদি এদেরকে এখনোই ধরতে না পারেন, সংশোধন না করতে পারেন, তাহলে আজকে আমার বেলায় এরকম ঘটনা ঘটেছে, মনে রাখবেন, আগামীকাল কিন্তু আপনার বেলায়ও সেম ঘটনা ঘটবে। তাই আমি আমার এলাকার মানুষকে অনুরোধ করব বিনীতভাবে, আমার এত বড় দুর্ঘটনা, এত বড় ক্ষতি, কারণ একটা গরু পালতে কি পরিমাণ কষ্ট হয়, মালিক যে সে জানে, সে বলতে পারবে। তো সেই গরু অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে যত্ন করে, লালন পালন করে এত বড় করায়, আজকে এত টাকার মাল হওয়ার পর দিনের বেলা যদি কোথাও মারা যাইতো, তাহলে মনরে সান্ত্বনা দিতে পারতাম, বা যদি ঘর থেকে চুরে নিয়ে নিত, তাও মনরে সান্ত্বনা দিতাম যে আর কোথায় রাখবো। কিন্তু দিনের বেলা এই সময়ে, এমন সময় আমাদের, আমি যেই জায়গায় দাঁড়িয়ে আছি, এই জায়গা থেকে কে বা কারা নিয়ে গেছে আমি জানি না। তো সেজন্য আমি বিনীতভাবে আমার এলাকার সবাইকে অনুরোধ করব। আমি জানি আমি ছাড়া আমার এলাকার সবাই ভালো, কিন্তু আবার এখন থেকে দেখলাম আমার এলাকায়ও বড় বড় চোর বাটপারের জন্ম হয়ে গেছে। তো তাদেরকে ধরুন এবং সেই ব্যবস্থা নেন, নতুবা আগামীকাল কিন্তু আপনার বেলায়ও এইরকম ঘটনা ঘটবে। সেটার জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ।